ফ্রেন্ডস, জয়েন হয়ে যাও সবাই সময়ের স্বাস্থ্য কথার লাইভ আয়োজনটিতে। সময়ের স্বাস্থ্য কথার লাইভ আয়োজনটি এত বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ যে সবারই জয়েন হওয়া জরুরি। সবাই সঠিক সময় জয়েন হয়ে যাবে সময়ের স্বাস্থ্য কথা লাইভ আয়োজনটিতে, কেননা এটি এত বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ যা জানলে চমকে ওঠার মতো। গুরুত্বপূর্ণ রাতের আয়োজন ও সময়ের স্বাস্থ্য কথার যে প্রামাণ্য অনুষ্ঠানটি, সেটি কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সবাই সঠিক সময় জয়েন করে ফেলো। লাইভ আওয়ার সময়ের স্বাস্থ্য কথা, সবাই সুন্দরভাবে জয়েন করে ফেলো। হেলদি লাইফস্টাইলের যতগুলো এক্সপার্ট পারসন আছেন তাদের সারাটি জীবনের গবেষণা, সুস্থ থাকতে যতগুলো নিয়মকানুন আছে তার ভিতরে অন্যতম ও গুরুত্বপূর্ণ হচ্ছে সঠিক সময়ে খাবার গ্রহণ করা। আমাদের ভিতরেই অনেকে আছে যারা কিনা সঠিক সময়ে খাবারটা গ্রহণ করেন না, এতে উপকারের পরিবর্তে ক্ষতির কারণ হয়ে যায়। হেলদি লাইফ স্টাইলের রুলস হচ্ছে, যদি কেউ সুন্দরভাবে সঠিক সময়ে খাবার গ্রহণ করে, এটি কিন্তু সুস্থ থাকতে একটা বড় ঢাল স্বরূপ হয়ে যায়। বন্ধুরা, সবাই জয়েন করে ফেলো সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে রাতের আয়োজন, সেটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে, কিছু বিশেষ কারণে খাবারের রুচি কমে যেতে পারে। কিছু বিশেষ কারণ, যে সমস্ত কারণে খাবারের রুচি কমে যেতে পারে, আপনার আমার যে কারণেই কমে যেতে পারে। একটি বিশেষ কারণ হচ্ছে কৃমিনাশক ওষুধের ডোজ সঠিক সময়ে সেবন না করা।
যখন আবহাওয়াটা অনেক বেশি পরিমাণ রুক্ষ, শুষ্ক, আবহাওয়া অনেক খারাপ, তখনও কিন্তু আপনাকে কৃমিনাশক ঔষধের ডোজ সম্পূর্ণ করতে হবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, যারা নতুন সদস্য আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। দীপু মণ্ডল লিখেছে হাই হ্যালো ভাইয়া কেমন আছো, অবশ্যই বলবে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার যতগুলো আয়োজন আছে সবগুলো আয়োজনই কিন্তু প্রত্যেকেরই উপকারে লাগে। স্বাস্থ্যসেবার অদ্যপ্রান্ত মানুষের দ্বারে দ্বারে সুস্থতার যে বিশাল একটা রাহাবার বা বিশাল একটা কাফেলা নিয়ে হাজির হয়ে যাচ্ছি। সবাই সুন্দরভাবে জয়েন করে সংযুক্ত হয়ে লাইভ চলাকালীন সময়ে অনুষ্ঠানটিকে সফল করতে সহযোগিতা করতে পারেন যে কেউ। কোথায় থাকেন? এটি হচ্ছে যমুনা ব্রিজ এর পাশে দীপ্তু মণ্ডল। অসংখ্য ধন্যবাদ যে সমস্ত বন্ধুরা জয়েন হয়ে আছো। যে কথাটি বলছিলাম যে এই যে আমাদের যে খাবারের অরুচি সমস্যা তৈরি হয়ে যাওয়া, এই সমস্যাটা কিন্তু নেহাত কম নয়। এর সংখ্যা এত বেশি, প্রায় বেশিরভাগ লোকেদের মাঝেই এই সমস্যাটা শুনতে পাওয়া যায় যে ভাইয়া খাবারের রুচি কমে যাচ্ছে কেন? দেখুন, আপনি কি ডাক্তার নাকি? হ্যাঁ ভাইয়া। দেখুন, খাবারের অরুচির সমস্যাটা যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যায়, মাত্রা অতিরিক্ত অরুচির কারণে বমি বমি ভাব, আর এটি কিনা পরবর্তীতে আমাদের কিন্তু অনেক বেশি পরিমাণে কষ্টের কারণ হয়ে যায়। হ্যাঁ ভাইয়া, দীপু মণ্ডল, হ্যাঁ আপনি কেমন আছেন অবশ্যই বলবেন ভাইয়া। তাহলে এই যে স্বাস্থ্য সমস্যাটা, এই অরুচি সমস্যাকে কাটিয়ে তোলার জন্য আমরা কি কি করতে পারি? অরুচি সমস্যা কাটিয়ে তোলার জন্য আমরা কৃমিনাশক ঔষধের ডোজ সম্পূর্ণ করতে পারি। কৃমিনাশক ঔষধের ডোজ, কি কি কৃমিনাশক ঔষধ আছে বাজারে সে সম্পর্কে আগে একটু জেনে নিই। কিছু বিশেষ ঔষধ আছে যেমন অ্যালবেন্ডাজল, মেবেন্ডাজল, প্যারেন্টাল প্যাময়েড, এরকম বিভিন্ন প্রকার ঔষধ। যে সমস্ত ঔষধগুলো সেবন করার মাধ্যমে আমাদের দেহের পরজীবীর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। আর এই পরজীবীগুলো থেকে নিজেরা যখন সুস্থ থাকব তখন কিন্তু আমাদের পেটের স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের দেহে মন প্রফুল্ল থাকবে। আর সবচেয়ে সতর্কতা হচ্ছে আমরা যদি আমাদের খাবারের তালিকাকে একটু সুন্দরভাবে গুছিয়ে নিতে না পারি, আমরা যদি আমাদের খাদ্য তালিকার সঠিক নিয়মকানুনগুলো বুঝে উঠতে না পারি, তাহলে কিন্তু আমাদের ভিতরে তালগোল পাকিয়ে যাওয়ার মতো সমস্যাগুলো কিংবা ভুল নিয়মকানুনগুলো হয়ে যাওয়ার মতো সমস্যাগুলো পরিলক্ষিত হয়।
যদি স্বাস্থ্য সচেতন না হই, যদি ভুল নিয়মে জীবন পরিচালনা করি, যদি সঠিকভাবে কৃমিনাশক ঔষধের ডোজ বছরে একবার বা দুবার গ্রহণ না করি, তাহলে স্বাস্থ্য সমস্যা অনেক অনেক বেশি পরিমাণ বেড়ে যেতে পারে। যেমন ত্বকে অ্যালার্জি হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, শরীর দুর্বল লাগা, ক্লান্ত ভাব আসা, দেহে রক্ত স্বল্পতার মতো জটিল সমস্যা এবং পুষ্টি ঘাটতির মতো সমস্যাগুলো লক্ষ্য করা যায়। এটি আমাদের বিশেষত কৃমি বা এই পরজীবীগুলো পৌষ্টিকতন্ত্রের ভিতরে অবস্থান করে। সাধারণত যকৃৎ বা অন্ত্রের যে সমস্ত এরিয়াতে এটি অবস্থান করে, আমাদের দেহের পুষ্টিকর উপাদান, দেহের সঠিক যে পুষ্টি আছে এগুলোকে শোষণ করে পোষক বা মানবদেহ থেকে অনেক অনেক বেশি পরিমাণে পুষ্টি শুষে নিয়ে তারা পৌষ্টিকতন্ত্রের ভিতরে বসবাস করতে শুরু করে, আর এটি কিনা ঝুঁকিপূর্ণ তৈরি করে মানুষের জীবনের জন্য, অনেক অনেক জটিল ব্যাপার তৈরি করে। বন্ধুরা সবাই জয়েন করে ফেলো, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকেরই কাজে লাগবে আশা করছি। কতক্ষণ লাইভ করেন লিখেছেন ভাইয়া, লাইভের সময় অনেক বেশি সময় আসলে লাইভটা চলে প্রায় 30 মিনিট, কিন্তু একটি কথা মনে রাখবেন, সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজন অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। আমরা সবাই সঠিক সময়ে জয়েন হব। লাইভ নোটিফিকেশন পাওয়ার জন্য নোটিফিকেশন আইকনে ক্লিক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রেগুলার লাইভ প্রোগ্রাম, রেগুলার যে সমস্ত প্রোগ্রামগুলো থাকে সকাল 7টার দিকে, সেই প্রোগ্রামটি আপনারা দেখতে পাবেন নতুন পর্বে। বন্ধুরা, এই যে কৃমিনাশক ঔষধটা আমরা সেবন করতে ভুলে যাচ্ছি, এটি আমাদের জন্য কতটা ঝুঁকিপূর্ণ আপনি জানলে অবাক হবেন। এক ভাই মেসেজ করছেন, দীপু মণ্ডল, অসংখ্য ধন্যবাদ ভাই মেসেজ করার জন্য। আসলে অনেক গুরুত্বপূর্ণ একটি পর্ব চলছে, মনোযোগ দিয়ে শুনলে উপকৃত হব। অনেক সময় মেসেজের কারণে সঠিক পর্ব থেকে আমরা অনেক দূরে সরে যাই, যেটি আমাদের যে অডিয়েন্স, যে সমস্ত গুরুত্বপূর্ণ ভাই বোনেরা আছেন যারা শুনে তাদের জীবনের উপরে প্রয়োগ করেন স্বাস্থ্য সমস্যা, আসলে স্বাস্থ্য সম্বলিত বিষয় নিয়ে আলোচনা হয়। আপনার স্বাস্থ্য সম্বলিত কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, নচেত একটু ধৈর্য ধরেন, আসল বিষয়টি আগে আলোচনা শেষ করি। হ্যাঁ, যে কথাটি বলছিলাম যে এই যে কৃমিনাশক ঔষধের ডোজ সঠিক সময়ে যদি আমরা সম্পূর্ণ না করি, আমাদের স্বাস্থ্য সমস্যাটা কাটতে চায় না। সুস্থতার জন্য কতটা ইম্পর্টেন্ট।
আমরা হেলদি লাইফ স্টাইলের যতগুলো রুলস ফলো করে থাকি, এ ধরনের রুলসগুলো আমাদের জীবনকে সুস্থ রাখতে, স্বাস্থ্য সচেতন ও অনেক বেশি পরিমাণ সঠিকভাবে চলতে সাহায্য করে। ভুল নিয়মকানুন এবং কিছু ভুল ত্রুটিগুলো আমাদেরকে খুইয়ে খুইয়ে শেষ করে দেয়। আমরা আমাদের জীবনযাপনকে পরিবর্তন করব। আমরা আমাদের সঠিক নিয়মকানুন আদর্শকে পরিবর্তন করার মাধ্যমে আমরা আমাদের সব কিছুকে গুছিয়ে নেব। হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পারসনদের সারাটি জীবনের গবেষণা, যত প্রকার বই আছে তাদের প্রতিটি বইয়ে কিন্তু একটি কথা লেখা, আমরা আমাদের স্বাস্থ্য সচেতন থাকতে, স্বাস্থ্য সুরক্ষার জন্য সঠিক নিয়মকানুন এবং পরিচর্যা আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করে। কিন্তু যদি আমরা রাতের নাস্তাকে যদি লম্বা সময় ধরে দেরি করি, এটি কিন্তু ভালোর পরিবর্তে ক্ষতির কারণ হয়। স্যার, অতিরিক্ত কি কৃমি আর আমাশার সমস্যা ভালো হয় না? ভালো একটি প্রশ্ন করেছেন ভাই। কৃমিনাশক ঔষধের ডোজ সম্পন্ন করুন প্রতি 6 মাসে একবার অন্তরে অন্তরে। আমাশয়ের সমস্যা যদি ভালো না হয়, আপনাকে অবশ্যই মেভেরিন এসআর যে ঔষধটি আছে এটি গ্রহণ করতে হবে। খুবই ভালো একটি ঔষধ আপনার পুরাতন আমাশাকে সারাতে। সাধারণত পুরাতন আমাশা যে রোগটা আছে এটি হচ্ছে আইবিএস বা ইরিটেবল বাওয়েল সিনড্রোম ডিজিজ থেকেই হয়ে থাকে। এই রোগটি এত বেশি পরিমাণ কষ্টদায়ক এবং এই রোগে যে এত পরিমাণ লোক আক্রান্ত আছেন যা জানলে আপনি চমকে উঠবেন। আপনাকে দুধ এবং ডিম একসাথে গ্রহণ করা থেকে বিরত থাকা, খাবারের সঠিক নিয়মকানুন, সুস্থ থাকতে সঠিক আপনার জীবনাচরণের পরিবর্তন, সঠিক সময়ে খাবার গ্রহণ, তৈলাক্ত খাবার কমানো, পর্যাপ্ত পানি পান, স্ট্রেস ফ্রি বা মানসিক চাপমুক্ত জীবনযাপন। এছাড়াও আপনাকে হেলদি লাইফস্টাইলের যতগুলো রুলস আছে মেনটেন করে চলতে হবে। বিশুদ্ধ পানি পান, প্রয়োজনে একটি বিশেষ ঔষধ, সেটি হচ্ছে মেভেরিন এসআর ট্যাবলেটটি, যে অথবা ক্যাপসুল আকারে বাজারে কিনতে পাওয়া যায়, যেটি কিনা বিডি ডোসে বা দুই বেলা যদি আপনি অন্তরে অন্তরে রেগুলার গ্রহণ করতে পারেন, খুবই ভালো ফলাফল পাওয়া যাবে। আশা করছি আপনি এক মাসের ভিতরে সুস্থ স্বাভাবিক প্রাণবন্ত জীবনের অধিকারী হবেন। 550 এমজি রিফাগার্ড বা রিফাক্সিমিন ট্যাবলেটটি বিডি ডোসে গ্রহণ করলেও কিন্তু 7 দিনের ভিতরে আপনার এই সমস্যাটা কেটে যায়। আপনি অতি দ্রুত ভালো একটি ফলাফল লুফে নিতে পারেন। আর এটি কিনা আপনার জন্য সর্বোত্তম পন্থা বলে বিবেচিত। বন্ধুরা সবাই সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান, রাতের লাইভ অনেক অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়। সবাই সঠিক সময়ে জয়েন হবেন। আর এটি কিনা আপনার আমার সবার জন্যই স্বাস্থ্য সচেতনতা আর সঠিক নিয়মকানুন, সঠিক জীবনাচরণ আমাদের জন্য অনেক বেশি পরিমাণে সুস্থ থাকতে সহযোগিতা করবে। বন্ধুরা সবাই সময়ের স্বাস্থ্যকথার লাইভ আয়োজনে যারা দেশ থেকে দেশান্তরে জয়েন হয়ে আছেন, বিশেষত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার, যারা যে স্থান থেকে অবস্থান করছেন, কেউ সৌদি আরব থেকে, জর্ডান থেকে, কেউ বা আবার লেবানন থেকে জয়েন হয়ে আছেন, ইউএসএ থেকে, কেউ বা আছেন ইউরোপ থেকে, সবাইকে অনেক বেশি পরিমাণ আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। সতর্কতার সহিত নিজেকে অনেক বেশি পরিমাণ স্বাস্থ্য সচেতনময় রাখতে সঠিক সময়ে বিশুদ্ধ পানি পান, পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পানের মাধ্যমে কিন্তু আপনার ছোট ছোট রোগগুলোকে সুস্থ থাকতে সহযোগিতা হবে এবং আপনি এই শীতের সময়ে নিজেকে ভালো রাখতে দুধ এবং ডিম একসাথে গ্রহণ করবেন না, এ থেকে বিরত থাকবেন। হেলদি লাইফস্টাইলে চলার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিয়মকানুন মেনে সুস্থ থাকার চেষ্টা করা। আপনি আপনার খাবারের, আপনি আপনার পৌষ্টিকতন্ত্রকে সুস্থ রাখতে প্রতি 6 মাস অন্তরে একবার কৃমিনাশক ঔষধের ডোজটি সেবন করে দেখতে পারেন। দীপু মণ্ডল লিখেছেন, কিছুতেই কমছে না। আপনি আপনার রোগকে কমানোর জন্য একটি বিশেষ হোম রেমেডি সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনি সময়ের স্বাস্থ্য কথার আইবিএস সমস্যা আরামের জন্য করণীয় কি, সেই ভিডিওটি দেখে নেবেন, আশা করি উপকৃত হবেন। আমি আবারও বলছি, সময়ের স্বাস্থ্য কথার আইবিএস রোগ বা পুরাতন আমাশয় রোগ সারানোর জন্য যে বিশেষ হোম রেমেডিটি দেওয়া আছে সেটিকে সুন্দরভাবে দেখে নেবেন, খুবই উপকৃত হবেন আশা করছি। বন্ধু সবাই সময়ের স্বাস্থ্য কথার যতগুলো ভিডিও আছে আপনারা সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখুন। এগুলো মেডিকেল সম্মত, অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট এবং হেলদি লাইফস্টাইল এক্সপার্ট পার্সনদের সারাটি জীবনের গবেষণার যে সমস্ত বই ও তথ্য উপাত্ত থেকে বিচার বিশ্লেষণ করে সুন্দরভাবে সামান্য কিছু কথা আপনাদের সামনে তুলে ধরি। এগুলো কিন্তু অনেক বেশি পরিমাণ কাজে লাগে। আর এই সমস্ত কাজে লাগার মাধ্যমে আপনারা অনেকেই সুস্থ হয়েছেন, মেসেজ করে জানান যে আমি সুস্থ হয়েছি, খুবই ভালো লাগে আমার এটি শুনে। সবাই সুস্থ থাকুন। রাতের লাইভ অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারবো না, পরবর্তী দিনে অনুষ্ঠানকে আয়োজনকে কেন্দ্র করে অনুষ্ঠানটি শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ।